নমস্কার বন্ধুরা, পূজার সাথে বাঙালিয়ানায় সবাইকে স্বাগত। আজ আমি নতুন একটি রেসিপি বানাবো নিরামিষ ফুলকপির পকোড়া। ঘরে থাকা কয়েকটা নিরামিষ সাধারণ উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন নিরামিষ পকোড়া। রেসিপিটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলো বন্ধুরা শুরু করি। প্রথমেই ফুলকপিগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার ফুলকপিগুলো আমি গরম জলে ভাপিয়ে নেব, যাতে ফুলকপির ভিতরে কোনো পোকা থাকে সেগুলো বেরিয়ে যায় আর ফুলকপিগুলো সিদ্ধ হয়ে যায়। 5 থেকে 7 মিনিট ফুলকপিগুলো মিডিয়াম ফ্লেমে ভাপিয়ে নেওয়ার পর নামিয়ে নিলাম ফুলকপিগুলো। এবার আমি মেখে নেব। ফুলকপিগুলো আমি গুঁড়ো গুঁড়ো করে মেখে নিলাম। যতটা সম্ভব গুঁড়ো গুঁড়ো করে মাখার চেষ্টা করব। নিয়ে দিলাম কাঁচা লঙ্কা, গ্রেট করে রাখা আদা, এক কুচি আদাকে গ্রেট করে নিলাম, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ হলুদ, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ সামান্য জিরে গুঁড়ো আর 2 চা চামচ চাট মশলা। ভালো করে ফুলকপিটা আমি মাখিয়ে নেব। আমার ওই পাত্রে মাখাতে অসুবিধা হচ্ছিল, তাই আমি একটা বাটিতে মাখিয়ে নেব। দিয়ে দিলাম 1 পিঞ্চ বেকিং সোডা, 1 পিঞ্চ বিট লবণ আর ভাজা মশলা দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম এখানে চালের গুঁড়ো। চালের গুঁড়ো প্রথমেই আমি সবটা দিয়ে দেব না, এক বাটি মতো চালের গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম। এবার চালের গুঁড়োটা দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। অতিরিক্ত চালের গুঁড়ো আমি এখানে আর দেব না, আমার গোল শেপটা একদম পারফেক্ট হচ্ছে। তাই এবার আমি বড়াগুলো ভেজে নেব। ফ্রাইং প্যান গরম করতে দিয়েছি। ফ্রাইং প্যান গরম হয়ে গেলে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালো করে কড়ার চারিপাশে ছড়িয়ে দিলাম যাতে বড়াগুলো লেগে না যায়। মিডিয়াম ফ্লেমে রেখে তেলটা গরম করে নিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে বড়াগুলো এক এক করে আমি দিয়ে দিলাম। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদমই মিডিয়াম টু লো রেখে বড়াগুলো ভেজে নিতে হবে। যদি হাই ফ্লেমে রাখা হয় তাহলে বড়াগুলো উপর থেকে কালার চলে আসলেও ভিতর থেকে কাঁচা থেকে যাবে। প্রায় 1 মিনিট মতো বড়াগুলো ভেজে নিয়ে এবার আমি উল্টে নেব বড়াগুলো। বড়াগুলো উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নেব। দেখো পকোড়াগুলো আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো আস্তে আস্তে তেল ঝরিয়ে তুলে নিলাম। পকোড়াগুলো তোলা হয়ে গেলে আবারও আমি একইভাবে বাকি পকোড়াগুলো ভেজে নেব।
এই পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি পকোড়াগুলো তুলে নিলাম। এবার এটাকে আমি সস কিংবা কাসুন্দি দিয়ে পরিবেশন করব, অথবা শুধুও খেতে দারুণ লাগে। বাইরে থেকে যতটাই ক্রাঞ্চি আর মুচমুচে, ভিতরটা ঠিক ততটাই নরম। আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।